খুবই চমৎকার ডিজাইন, এই যে দেখেন সিম্পল ডিজাইন আছে, কালারফুল আছে।
হুম
24-48-এরও অনেক ভ্যারিয়েশন আছে আমাদের।
হুম
তো যারা কিনা 24-48 চান হাই কোয়ালিটি, দেখেন এই প্রোডাক্টটা দেখেন একটু ক্লোজ করে দেখেন, ভিতরে কিন্তু গ্লিটার করা আছে।
হুম হ্যাঁ, ও চমৎ।
ভিতরে এটা যেমন চায়না টাইলস উপরে থাকে, একটা টাইম সার্টেন টাইম পরে আপনার ওটা কিন্তু থাকে না, বাট এটা ভিতরে দিয়ে দিছে টেক্সচারটা, যার কারণে এটা আপনার আলাদা একটা শাইনিং দিবে গ্লিটারের জন্য।
হুম হুম হুম
এগুলো আমাদের নতুন চারটা মডেল আসছে গ্লিটারওয়ালা, যেমন এই আরেকটা আছে দেখেন খুবই চমৎকার, এই যে আরেকটা আছে, এটা ভিতরে গ্লিটার করা, এই একটা আছে।
এই একটা, বাহ।
আমাদের এর বাইরেও যেমন আমাদের এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার রানিং প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমরা এই যে এই প্রোডাক্টটা, এগুলো খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। যাদের 24-48 লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে বললে আমাদের যত কালেকশন আছে আপনি পাঠিয়ে দেবেন।
হুম
এবং ম্যাটের অনেক ভেরিয়েশন আছে, এত ভেরিয়েশন বাংলাদেশের কোনো কোম্পানির নেই।
এই যে ম্যাটেরও ভেরিয়েশন আছে।
ডিবিএল হচ্ছে বাংলাদেশের বিগ সাইজ বা প্রিমিয়াম কোয়ালিটি টাইলসের কিং।
হুম এই যে উডেন
খুবই চমৎকার চমৎকার ডিজাইনে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন এটা। ডাইনিং, ড্রয়িং বা হচ্ছে বেসিং ওয়ালে কিংবা ওয়াশরুম, কিচেনে মাল্টিপারপাস যে কোনো জায়গায় এই টাইলসগুলো আপনারা ইউজ করতে পারবেন।
ডাইনিং, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে রাকিব ভাই? এগুলো যারা একটু নিতে চায় একটু?
এগুলো 130 থেকে 150।